শনিবার প্রজ্ঞা ভবনে জিএসটি জাগ্রোতা অভিযান প্রকল্পের সূচনা হয়। এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অর্থ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মুখ্য সচিব জে কে সিনহা, অর্থ দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর প্রায় শেষের পথে। এই অর্থবর্ষে রাজ্যের বাজেট ছিল সাতাশ হাজার আটশো কোটি টাকা। এর মধ্যে রাজস্ব আয় অর্থাৎ জনগণের কাছ থেকে কর বাবদ আয় তিন হাজার সাতশো কোটি টাকা।
After Srimati Tanushree
tax এবং এই ট্যাক্স একটা ফেডারেল কাউন্সিলের, যেটা আমাদের সেন্ট্রাল থেকে, ফেডারেল মতলব আমাদের মানে যতগুলো রাজ্য আছে এবং সেন্ট্রালের পরামর্শ মতে সেই বারবার যে ডিসিশনগুলো হয় সেগুলো আমাদের এর উপর ভিত্তি করে কিন্তু আমরা সেই জিএসটির বিভিন্ন সময় যখন চেঞ্জ চেঞ্জ হয় বা যদি পরিবর্তন হয় সেগুলো আমরা আরোপ করি। এবং এতে করে এই পরোক্ষ কর একটি একটা আমব্রেলার নিচে কিন্তু চলে এসেছে। আগে বিভিন্ন ট্যাক্স, আমরা এগুলো নিয়ে বিস্তর আলোচনা করেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ট্যাক্স দিত, বিভিন্ন ট্যাক্স, সেই জায়গায় একটা আমব্রেলার মধ্যে এই যে জিএসটির ব্যবস্থা, তাতে করে অনেক সুবিধা হয়েছে যারা বিজনেসম্যানরা আছেন বা অন্য যারা ট্যাক্স এই ধরনের জিএসটি দেওয়া হয়, সেটা কিন্তু আমি মনে করব যে জিএসটি ভারতের একটি বিপ্লবী কর ব্যবস্থা, এটা তো অস্বীকার করার উপায় নেই। এবং এতে করে আমাদের জনগণেরই ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক আলটিমেটলি তাদেরই উপকারে সেটা আসে। এবং আমাদের সরকারের অর্থের প্রয়োজন, আসবে কোথা থেকে অর্থ যদি ট্যাক্স না দেয়? আমরা অনেক সময় বলি অনেক জায়গায় গিয়ে এই রাস্তা ঠিক নেই, কেন রাস্তা ঠিক নেই, এখানে হসপিটালের ব্যবস্থা ভালো নেই কেন, আমরা এত ট্যাক্স দিই।
এবং সেটা আজকে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যের একটা একটা স্বচ্ছতা এবং কর বৃদ্ধি পাওয়া, এটা আমাদের রাজ্য তার প্রতিফলন ঘটেছে। আমাদের অডিও ভিজুয়ালে আপনারা দেখেছেন যে শুরু হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে পয়লা জুলাই, আজকে two thousand twenty four twenty ফাইভের একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি। এবং প্রত্যেকবারই দিনকে দিন সেখানে আমাদের এই ছোট্ট রাজ্য হলেও আমাদের কর, আমাদের সংগ্রহের তালিকাও বৃদ্ধি পাচ্ছে। এবং এটা এটা শুধু এটা পাওয়ার পিছনে একটাই কারণ, সরকারের একটা পদ্ধতি এবং প্রচেষ্টা, এবং সেটা তখনই পরিপূরক হয় যদি ব্যবসায়ীরা, যারা করদাতা, যারা কর দেন রাজ্যে, এবং তাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব হতে পারে না।